দুই হাজার সালে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। এই যে মামা খালুদের যে চাহিদা লাগে টাকা এবং মামা খালুদের, ওই ধরনের দেখা গেছে অনেক জায়গায় ঘুরে যখন ব্যর্থ, তখন দেখা গেছে যে এই জায়গায় পুঁজিও লাগে না, মামা খালুও লাগে না। সাধারণ যারা গার্মেন্টস শ্রমিক, বিভিন্ন পাবলিক সেক্টরে কাজ করে, তাদের চেয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কাস্টমাররা অনেক অভিজ্ঞ। অনেকে আছে দেড়শো টাকা প্যাকেজে খাইতে পারে না, তাদের জন্য সুবিধা আছে, তখন পঁয়ত্রিশ টাকা পিস ধরা হয়।
মানে মানুষের দোকানে ম্যানেজারি করতো, এখন সে নিজে হোটেল দিছে। অনেকজনে আছে খাইতে পারে না মাংস, রিক্সা চালক এও চালক খাইতে পারে না, তারা এক পিস চায় দুই পিস চায়, তাদের জন্য এই ব্যবস্থা।
হুম। আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আসছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলায়। তো এখানে আজাদ হোটেলে। তো এখানে ইন্টারেস্টিং যে ঘটনা, মাত্র পঁয়ত্রিশ টাকাতে নাকি গরুর মাংস পাওয়া যায়। তো এই যুগে এসে পঁয়ত্রিশ টাকায় কিভাবে গরুর মাংস দেয়, তো এই জিনিসটা আমরা জানার চেষ্টা করবো। আর রান্নাটা কিভাবে করে এটাও জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। তো আমরা এখন এই হোটেলের বাবুর্চির সাথে কথা বলবো। যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম আব্দুল সবুর মিয়া সবুজ।
এই হোটেলে আপনি কতদিন থেকে আছেন?
এই হোটেলে প্রায় পনেরো বিশ দিন উদ্বোধন হয়েছে থেকে শুরু শুরু থেকে
ও আচ্ছা, এখানে পনেরো বিশ দিন। হোটেলটা কতদিনের পুরাতন?
অনেক দিন আগের, আমরা এখানে আসার আগে আগে ওইদিকে ছিল, ওখান থেকে এখানে আসছে, শুধু স্থান পরিবর্তন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে পনেরো বিশ দিন, এর আগে আপনি কোথায় কোথায় কাজ করছেন?
আমি পাশে ওই যে মৌসুমি হোটেলে কাজ করছিলাম আগে, ওখানে তিন বছর কাজ করলাম।
হুম,
তারপরে ওই যে বাস স্ট্যান্ডে যে কর্ণফুলী হোটেল ছিল,
আচ্ছা আচ্ছা, সব উলিপুর কেন্দ্রিক।
হ্যাঁ, এখানে তিন বছর থেকে উলিপুর।
হ্যাঁ,
এর আগে আমি রংপুর এবং ঢাকায় সার্ভিস করছি।
ও রংপুর আর ঢাকাতেও সার্ভিস দিচ্ছেন
হ্যাঁ, ওখানে প্রায় বিশ বাইশ বছর,
বিশ বাইশ বছর। তাহলে আপনার টোটাল ইয়ার এক্সপিরিয়েন্স কতদিন?
সাতাশ আঠাশ বছর চলতেছে
সাতাশ আঠাশ বছর থেকে আপনি বাবুর্চি, হ্যাঁ, এই কাজের সাথেই জড়িত।
এই এই কাজের সাথে জড়িত।
তখন কি রান্না করতেন?
তখনও বাংলা খাবার এবং ফাস্টফুড, চাইনিজ সব কিছুতেই
ও, কোনটা কোনটার এক্সপিরিয়েন্স বেশি আপনার, কোনটা ভালো হয়?
বাংলায়,
বাংলায় বেশি। গরুর মাংসের সাথে আপনি কতদিন থেকে?
বাংলা খাবারে। গরুর মাংস আগেও ছিল, ঢাকায় ছিল, মোটামুটি পুরো সময়টাই গরুর মাংসের সাথে জড়িত, মাঝে মাঝে ব্যতিক্রম আছে।
গরুর মাংসের সাথে জড়িত। একসাথে কত কেজি পর্যন্ত গরুর মাংস রান্না করার এক্সপিরিয়েন্স আছে? একসাথে বসাই দেয় যে
একসাথে তো একটা পাতিলের মধ্যে একসাথে সর্বোচ্চ বিশ কেজি পর্যন্ত করা যায়, তাহলে ফ্রিলিভাবে করা যায়।
এক কেজি পাতিলে বিশ কেজি পর্যন্ত হলে ফ্রিলি করা যায়, ওইভাবে এক্সপিরিয়েন্স আছে আপনার।
হ্যাঁ,
ঢাকার কোথায় কোথায় ইয়ে করছেন?
আমি ঢাকা সাভারে সার্ভিস করছি প্রায় এগারো বছর, গুলিস্তান করছি, তারপর নারায়ণগঞ্জ করছি, মোগরাপাড়া, রংপুর সদরে।
হ্যাঁ, এটার আসলে আপনার এই রান্না বান্নার ক্ষেত্রে আসার বা এইদিকে আসার মানে কাহিনীটা কি, কেন আপনি এইদিকে আসছেন? মানুষ তো অনেক পেশায় আসে।
ও না, লেখাপড়া করছি।
হুম,
দুই হাজার সালে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। পরে ওখান থেকে দেখা গেছে যে এই যে মামা খালুদের যে চাহিদা লাগে টাকা এবং মামা খালুদের, ওই ধরনের দেখা গেছে অনেক জায়গায় ঘুরে যখন ব্যর্থ, তখন দেখা গেছে যে এই জায়গায়, কারণ এখানে তো পুঞ্জিও লাগে না, মামা খালুও লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তখন আসি সমাধান। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ
তবে ওই সময় যদি আপনি এসএসসি পাস করেন দুই হাজার দুই সালে, তাহলে তো বিশাল কারবার। কিন্তু ওই সময় এসএসসি পাস করে মানুষ মনে হয় না যে কোনো রান্না বান্নার পেশায় আসবে, এটা কিন্তু তখন একবারে অসম্ভব।
হ্যাঁ, না ঠিক আছে।
বর্তমান আসলে ওই শেফের উপর অনেকে রেস্টুরেন্টগুলো হওয়ার জন্য অনেকে রান্না বান্না করতে যায়, কিন্তু ওই সময়ের ইতিহাস কিন্তু আলাদা ছিল, তখন কিন্তু রান্না বান্না করতে যায়নি কেউ।
হুম, তখন সহজে আসতো না।
হ্যাঁ, তাহলে আপনি কেন আসলেন এই জিনিসটাতে?
আমরা ওই যে অনেক জায়গায় ঘোরাঘুরির পরে দেখা গেছে যে কোথাও নাই, দেখা যায় জামিনদার লোক লাগে কি মামা খালুর প্রয়োজন হয়, দেখা গেছে যে অনেক সময় টাকারও দরকার হয়, কিন্তু ওই ধরনের অ্যাবিলিটি ছিল না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লাস্টে নিরুপায় হয়ে এই জায়গায়।
হ্যাঁ, তাতে কি মনে হচ্ছে এখন এখানে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমনে রাখছে আলহামদুলিল্লাহ।
হুম
সাধারণ যারা গার্মেন্টস শ্রমিক বিভিন্ন পাবলিক সেক্টরে কাজ করে তাদের চেয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তখন দেখি
এটা কি আদাটা কি মাংসের জন্য?
হ্যাঁ,
কতটুক করে আদা দেন?
আড়াইশো গ্রাম আছে।
আড়াইশো গ্রাম। কত কেজি মাংসের মধ্যে আড়াইশো গ্রাম আদা?
আমাদের আজকে রান্না হবে পনেরো কেজি।
ও আচ্ছা, পনেরো কেজি মাংসের মধ্যে আড়াইশো গ্রাম আদা।
হুম
এটা কি রসুন?
হুম, মানে সাতশো গ্রাম রসুন আছে।
কতটুকু রসুন আছে এখানে?
পেঁয়াজ টোটাল এখন কত কেজি রান্না হবে এখানে?
এখানে বারো কেজি, পরে আবার রান্না হবে।
পেঁয়াজ, ওয়াও, কত কেজি পেঁয়াজ আছে?
হ্যাঁ, এখানে ছয় কেজি পেঁয়াজ।
হুম।
এলাই লাগবে রে।
পেঁয়াজটা কিন্তু আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
কতক্ষণ ধরে ভাজতে হয়?
দশ দশ মিনিট হলে
পানি দিচ্ছেন? গরম পানি। অনেকে তো দেখি ওই ঝোলটা বানানোর জন্য কুমড়া টুমড়া ব্যবহার করে, আপনি এটা কিছু ব্যবহার করেন না? না, শুধু পেঁয়াজ, ওই জন্য পেঁয়াজ লাগে বেশি।
শুধু পেঁয়াজ।
এখানে কি কি আছে দেখেন দেখি আমাকে।
এই যে দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লং,
হুম, ও আচ্ছা, এটা আলাদা করে রেখে রেখে দেন। এখানে কি কি আছে?
আদা, রসুন।
ও, এটা হচ্ছে বাটা যেটা।
হ্যাঁ হ্যাঁ, বাটনা যেটা।
হুম,
মশলা,
মশলা,
শুকনা মরিচের
শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, হ্যাঁ স্বাদ মতো লবণ। এই হলো মশলা, অন্য কোনো মশলা ব্যবহার করবেন না।
না না না, একবারে এখানে ঘরোয়া খাবারের মতোই রান্না হবে।
ঘরোয়ার মতো একটা টেস্ট হয়। অনেক জায়গায় অনেক মশলা দিয়ে বাসায় ফেলায়, তিরিশ পদের মশলা, একশো পদের মশলা, একশো বিশ পদের মশলা, হ্যাঁ এইভাবে কিন্তু অনেকে বলে।
না না, বলে ব্যবহার করে অনেকে, কিন্তু আমরা ব্যবহার করি না। ন্যাচারালি শুধু এগুলোই
আসলে কি এত ধরনের মশলা পাওয়া যায় বাংলাদেশে?
আছে। অনেক পদের মশলা আছে, বিশেষ করে যারা বাহিরে রান্না করে তারা ওদিকে মশলা হিউজ পরিমাণ ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এখানে অনেক মানুষে খায় না।
মশলার বেশি টেস্ট হলে খাইতে চায় না।
হ্যাঁ, আমাদের উলিপুরে তো কাস্টমাররা অনেক অভিজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ, তবে উত্তরবঙ্গের মানুষ কিন্তু লবণ আর ঝালটা একটু বেশিই খায় তরকারিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মাংস দেবেন,
হ্যাঁ, মাংস চোখটা খুলে পানি দাও।
এই হলো মাংসের সাইজ। হ্যাঁ, এই পিস কত করে?
হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকা করে এক পিস। চলুন দেখি এক পিস ইয়েতে।
পঁয়ত্রিশ টাকা
ওয়াও, হ্যাঁ এটা আরো একটু বড় হবে ইয়ের পরে। হ্যাঁ হ্যাঁ,
একবারে ফ্রেশ, হাড় ছাড়া মাংস।
হাড় ছাড়া মাংস।
যতটুকু হাড় আছে সব সিনার, তাছাড়া হাড় নেই।
এখন আসলে মানুষ একটা কথা বলে যে হাড় ছাড়া মাংস মানে কি ইন্ডিয়ান মাংস? হ্যাঁ,
হুম, এখানে আমাদের এই দোকানের পাশেই কাঁসাই আছে, ওরা দেয়।
হুম, এখান থেকে নিয়ে আসেন।
হুম, মানুষ তো আর হাড় খাইতে চায় না।
কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, তাই না? এটা মনে হয়ে গেছে নাকি কষা হয়ে গেছে?
খাইতেছি,
কষাইতেছেন। আর কতক্ষণ লাগবে এটা?
ভুনাচ্ছি, আরো দশ মিনিটের মতো ভুনাইলে হয়ে যাবে।
মানে একদম রান্না শেষ হবে দশ মিনিটের মধ্যেই,
না, সর্বোচ্চ লাগবে আরো বিশ মিনিট, কিন্তু দশ মিনিট ভুনাইলে।
খাওয়ার উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তেলটা যখন সামনে উঠে আসবে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে রান্নাটা কেমন হয়েছে জানেন? ওই যে একদম গ্রামের বাড়িগুলোতে যে রান্না হয় অনুষ্ঠানে বা বিয়েতে বা অনেক লোক যখন একসাথে আসে, যেই টাইপের একটা কালার চলে আসে, ঠিক অমন একটা কালার পাওয়া যাচ্ছে। হ্যাঁ, রান্নায় ঘরোয়া টাইপের।
আমাদের এখানে ঘরোয়া রান্নাই তো, এখানে ওই চুলার গ্যাস।
হ্যাঁ, তাহলে এখন একদমই হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এখন কমপ্লিট।
কমপ্লিট। ওয়াও, হুম, কালারটাও কিন্তু ভালো আসছে। হুম, এটা কি?
এটা হচ্ছে জিরের গুঁড়া।
ও, জিরের গুঁড়া শেষে দিচ্ছেন কেন?
হ্যাঁ, এটা একটু ফ্লেভারের জন্য।
ও আচ্ছা, একটু ফ্লেভার পাওয়া যাবে। ওয়াও,
প্যাকেজ সিস্টেম আমরা দেড়শো টাকা প্যাকেজ, চার পিসে, আর সাথে আর থাকছে ভাত, ভর্তা, ডাল আনলিমিটেড, চার পিস মাংস, প্যাকেজ সিস্টেম।
হ্যাঁ, আনলিমিটেড। হুম,
এটা যে মূলত আমরা প্যাকেজ দেড়শো টাকা, কারণ অনেকে আছে দেড়শো টাকা প্যাকেজে খাইতে পারে না, তাদের জন্য সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক পিস দুই পিস তখন পঁয়ত্রিশ টাকা পিস ধরা হয়, দুই হ্যাঁ হ্যাঁ দুই পিস সত্তর টাকা রাখা হয়, এইভাবে আর কি।
পঁয়ত্রিশ টাকা পিস, যত পিস সে নিতে পারবে। হুম,
তখন আলাদা আলাদা ভাতের দাম দিতে হবে, ভর্তার দাম দিতে হবে, মানে সুযোগ আছে আর কি।
ওকে। ভাত তখন ভাত ভর্তা কত করে থাকে?
তখন ভর্তা দশ টাকা, ডাল পাঁচ টাকা, ভাত পনেরো টাকা প্লেট।
হুম,
এটা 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 হচ্ছে আলু ভাজি, এর মধ্যে করলা মিশাল আছে, আলু আলু করলা মিশাল এখানে।
আলু ভাজি, আলু আর হচ্ছে করলা ভাজি না?
ভাই দোকানটা তো আপনাদের তাই না?
জি, আমাদের, আমার বড় ভাইয়ের দোকান।
ও আপনার বড় ভাইয়ের দোকান।
হ্যাঁ।
ও আপনি এখানে ব্যবসা করতেছেন এখন না?
জি।
মানে দুই ভাই মিলে ইয়ে করেন নাকি?
হ্যাঁ, আমি সকালে আসি, পরে দুইটার ওদিক বড় ভাই আসে।
আচ্ছা আচ্ছা, মানে দোকানটা শুরু করেন কয়টা? সকালে কয়টা থেকে খাবারগুলো পাওয়া যাবে?
সকাল ছয়টার সময় খাবার পাওয়া যায়, ছয়টাতে শুরু হয়।
কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে ডাউল, ভাত, ভাজি, গরুর মাংস, প্যাকেজ খাবারও আছে আর কি।
হুম, প্যাকেজ খাবারও আছে।
হ্যাঁ।
মানে ফেমাস আপনাদের গরুর মাংসটা তাই না?
জি, আমাদের ফেমাস।
আমরাও কিন্তু গরুর গরুর মাংসের সুনাম শুনেই কিন্তু আসছি।
জি।
এসে শুনি যে পঁয়ত্রিশ টাকাতেও নাকি গরুর মাংস পাওয়া যায়।
হ্যাঁ, যায়।
লোকেশনটা কোথায় এটার একটু বলেন দেখি।
আমাদের লোকেশন হচ্ছে মেইন রোড থেকে কাছারি রোড, অর্থাৎ পঞ্চাশ গজ দূরে পশ্চিমে কাছারি রোড।
আচ্ছা আচ্ছা
আগে হোটেল ছিল আমাদের ওই পার্টি অফিসের ওই পরে,
আচ্ছা, ও ওখানে কতদিন থেকে ছিল হোটেল?
ওখানে তিন বছর।
তিন বছর।
হ্যাঁ, এখানেও তিন বছরের জন্য নিছি।
আর এখানে কতদিন? এর আগে তাহলে কি করতেন?
এর আগে আমার বড় ভাই ওই, হ্যাঁ, বড় ভাইয়ের দোকান, সে অন্য মানুষের দোকানে ম্যানেজারি করতো, এখন সে নিজে হোটেল দিছে।
ও আচ্ছা, আপনার তো দোকান আপনার বড় ভাইয়ের। হ্যাঁ, কি করতো উনি? ও হোটেলের ম্যানেজারই ছিল।
হ্যাঁ।
ও তো আপনার পঁয়ত্রিশ টাকায় মাংসটা কিভাবে দেন?
সেটা হচ্ছে যে অনেকজনে আছে খাইতে পারে না মাংস, রিক্সা চালক কেউ চালক খাইতে পারে না, তারা এক পিস চায় দুই পিস চায়, তাদের জন্য এই ব্যবস্থা।
হুম। প্রতিদিন আসলে গরুর মাংস কত কেজি করে বিক্রি করেন?
চল্লিশ চল্লিশ কেজি প্লাস যায়, পঞ্চাশ পঁচপান্ন কেজি এইরকম যায়।
কোন দিন বেশি বিক্রিটা হয়?
রবিবার সোমবার এই দিন যায় ষাট কেজি পঁচপান্ন কেজি এরকম।
ওই দিন কতগুলো করে বিক্রি করেন? ওই দিন কি হাট হয় নাকি এখানে?
ওই দিন রেজিস্ট্রারি অফিস খোলা থাকে তো, একবারে চোদ্দো জন পনেরো জন করে একবারে আসে, ওই দিন ব্যবসা ভালো হয়।
আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে পাওয়া যাবে?
হাঁসের মাংস পাওয়া যায়, মাছ পাওয়া যায়।
হ্যাঁ, হাঁসের মাংস পাওয়া যায়, ওটাও কি প্যাকেজে বিক্রি করেন?
হ্যাঁ, না ওটা প্যাকেজ না, ওটা বাটি বিক্রি করি।
ওটা বাটির কত করে?
পাঁচ পিস একশো আশি, একশো দেড়শো টাকা বিক্রি করি।
এটা কি প্রতিদিনই পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনে পাওয়া যায়, হয়তো দুই একদিন একটু মিস হয় এই পর্যন্ত।
মিস হয়। আর প্যাকেজের মধ্যে কি কি ভর্তা দেন?
কোনোদিন মাছ ভর্তা থাকে, তারপরে বাদাম ভর্তা থাকে, এক এক দিন এক এক ভর্তা হয় আর কি।
টোটাল কয়টা ভর্তা থাকে তাহলে প্যাকেজে?
টোটাল চার প্রকারের আইটেম থাকে ভর্তা। ভাজির ব্যবস্থা আছে,
আচ্ছা, আলাদা করে যদি কেউ নিতে যায় তাহলে ভাজি ভর্তা এগুলোর দাম কেমন পড়ে? ভাত
বেশি না, পঁচিশ টাকার মধ্যে পড়ে সব মিলে, ভাজি টাজি সব মিলে।
ওই ওই প্যাকেজটা ওটার মধ্যে ভাতও থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ভাত থাকবে,
ও আচ্ছা, কেউ যদি মনে করে যে মাংস ছাড়া ভাত খাইতে পারবে তাহলে পঁচিশ টাকাতে সে পারবে।
পারবে। হ্যাঁ, পঁচিশ তিরিশ টাকাতেই খাওয়া হয়ে যায় তাতে।
ও হ্যাঁ, প্যাকেজের মধ্যে কি আনলিমিটেড ভাত খেতে পারবে? মাংস আনলিমিটেড?
হ্যাঁ, আনলিমিটেড, যতটুকু পেটে ধরে অতটুকুই খাবে।
মাংসও কি আনলিমিটেড?
মাংস আনলিমিটেড না, মাংস চার চার পিস শুধু।
শুধু চার পিস থাকে,
হ্যাঁ, ডাউল ভর্তা এগুলো ফ্রি।
এগুলো ফ্রি থাকবে।
হ্যাঁ, এগুলো যতটুকু লাগে খাবে।
তো এটা হলো ওনাদের যে প্যাকেজ সিস্টেম, তার মধ্যে এটা ভাত থাকবে। ভাত কি আনলিমিটেড? যত ইচ্ছা খেতে পারবে, আনলিমিটেড ভাত। এই যুগে এসে আপনারা জিনিস চিন্তা করেন, আনলিমিটেড ভাত, তারপর ভর্তা থাকবে, বাদাম ভর্তা, আলু ভর্তা, আলু ভাজি, আলুর মধ্যে হালকা করলা দেওয়া আছে, আর ডাল থাকবে। আর এমনিতে কিন্তু এটা এগুলোর দাম দশ টাকা করে, ডাল পাঁচ টাকা, আর মাংস চার পিস দিয়ে এটা হলো দেড়শো টাকার প্যাকেজ। চার পিস মাংস থাকবে। এখন গরম গরম তেল দেখেন, উপরে তেলের পরিমাণটা একটু বেশি। এই যেটা হলো পঁয়ত্রিশ টাকায়। ঝোলকে আনলিমিটেড নিতে পারবে, ঝোল যত ইচ্ছা। দেখেন, তার মানে এই যুগে এসেও পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকায় গরুর মাংস দিয়ে ভাত খেতে পারবো না, আপনারাও পারবেন। আর মাংসের সাইজটা দেখেন জাস্ট, হ্যাঁ এটার গ্রেভিটা দেখেন আর মাংসটা দেখেন জাস্ট, উফ। তবে বাদাম ভর্তাটা দেখে আমার কাছে বেশি একটু লোভনীয় জিনিস মনে হলো। আমি বাদাম ভর্তা থেকেই শুরু করি। বিসমিল্লাহ। হুম, আপনাদেরকে বাদাম ভর্তা নিয়ে একটা গ্যারান্টি দেই, যেটা বাসা বাড়িতে একদম বেশি বাদাম দিয়ে একটু ঝাল ঝাল, এটা যে একটা মজা। অনেক হোটেলে আপনার খেতে গেলে বাদামের এই ফ্লেভারটা একটু মিসিং থাকে, মানে পেঁয়াজের পরিমাণটা বেশি দেয়, কিন্তু এখানে একদম বাদামের র ফ্লেভারটাই পাওয়া যাচ্ছে একদম। ভর্তাটা অনেক মজা হয়েছে, একটু ঝাল ঝাল। হুম, আর একটু আছে করলা ভাজি, তেল দিয়ে ভাজা, তবে আলুর পরিমাণটা অনেক বেশি, করলা হালকা করে দেয়া আছে।
ভর্তা চেঞ্জ হয় তো আমাদের, মাছ ভর্তা হয় পর পর
ও, ভর্তা চেঞ্জ হয়?
কালকে যেমন মাছ ভর্তা হয়েছিল, হয়েছিল আজকে
আচ্ছা আচ্ছা, সব কিছুই থাকে ওগুলা প্যাকেজে।
কালিজিরা ভর্তা থাকে,
ও, কয়টা করে ভর্তা থাকে? দুইটা করে ভর্তা থাকবে।
দুইটা করে ভর্তা থাকে, কিন্তু পরিবর্তন।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আলাদা আলাদা ভর্তা হবে না আপনারা। করলা ভাজিতে একদম জোশ। তবে আমার যেটা মনে হলো, এই করলা ভাজি দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে অনায়াসেই। আর হলো আলু ভর্তা। হ্যাঁ, তবে আপনারা এটা যত চাবেন আনলিমিটেড, সবাই বারবার দেওয়া হবে, এটা নিয়ে সমস্যা নেই, প্যাকেজে খাইতে গেলে আর কি। হুম, আলু ভর্তাটাতে সরিষার তেলের স্মেলটা একটু বেশি পাওয়া যাচ্ছে, অনেক বেশি, কারণ অফ সিজন তো, এটা একটু মিষ্টি মিষ্টি লাগতেছে আলুটা। তবে বাদাম ভর্তাটা জোস। আপনার যদি বাদাম খাওয়া ভর্তা খাওয়ার সুযোগ হয় তাহলে বুঝবেন যে আসলে বাদাম ভর্তাটা কত মজা। মাংস খাই। হ্যাঁ, গ্রেভিটার থিকনেসটা দেখেন, ওয়াও, শুধু কিন্তু পেঁয়াজ, পেঁয়াজে এতটা ঘন হয়ে যায়। এটাও কিন্তু আপনারা আনলিমিটেড পাবেন। এটা একটু মাখি দেন, ভাতের কালারটা দেখেন, এটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে, সাদা ভাত একদম। হুম, মুখে দেওয়ার সাথে জিরার যে ফ্লেভারটা পাওয়া যাচ্ছে এটা অস্থির লাগতেছে। জিরা বলতে আসলে জিরাটা একটু গরম করে ইয়া করে নেওয়ার পরে, ভেজে নেওয়ার পরে আপনারা ওইটা বাসায় নাকের কাছে নিলে যে একটা স্মেল পাওয়া যায়, ঠিক খাবারটাতে সেম স্মেলটাই পাওয়া যাচ্ছে। তবে গ্রেভিটা জোস। হুম, আমরা পঁয়ত্রিশ টাকার মাংস খাবো, এই কী অবস্থা হয়। ও গরম, প্রচুর গরম। তবে এখানে যে মশলাটা, গ্রেভি বা ঝোল যেটা, এখানে ঝোলটাতে মশলার যে ফ্লেভারটা এটা একদমই কম, হালকা জিরার একটু স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর ঝালটা একটু বেশি, লবণ একটু বেশি। তবে আপনাদেরকে মানতে হবে যে উত্তরবঙ্গের মানুষ একটু লবণ আর ঝালটা বেশি খায়। আর মাংসটা দেখেন একটু শক্ত আছে, একটু বলতে অনেক শক্ত, যেটা আসলে আমরা ঢাকাতে বা মানে বিশেষ করে ঢাকাতেই আসলে মানুষ এতটা শক্ত মাংস খেতে চায় না, তারা খোঁজে অনেক সফট নরম, কিন্তু এখানে অনেক শক্ত মাংসটা, হাত দিয়ে ছিঁড়তেও একটু কষ্ট হয়েছে দেখেন। ও শুধু মাংসটা আলাদা করে একটু খাই। হুম, মাংস তো গরুর মাংসে যে একটা র ফ্লেভার পাওয়া যায়, ওই ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। মশলা একদমই কম, একদম ঘরোয়াভাবে যেটা হয়, অনেক সময় কিন্তু বাসাতেও রান্না করলে অনেক মশলা ব্যবহার করে, সেটা কিন্তু এটা পাওয়া যায় না, একদম নর্মাল মশলা। হ্যাঁ, যারা একটু বাসায় বেশি মশলাদার খাবার খেতে খেতে একদম হাঁপায় উঠছেন বা একদম বোরিং হয়ে গেছেন যে অনেক মশলাদার খাবার, তারা এখানে আসতে পারেন। একদম সিম্পল মশলা আর গরুর মাংস টেস্ট পাবেন। আর অনেকে হয় কি যে সেম জিনিস বারবার খেতে পারে না, যেমন একটা দোকানে দুই বেলা বা তিন বেলা বা প্রতিদিন খেতে পারে না গরুর মাংস, তাদের জন্য আমি গ্যারান্টি দিচ্ছি এখানে যদি আসেন আপনার সাত দিনে গরুর মাংস খাবেন, কোনো সমস্যা নাই, এতটা সমস্যা হবে না। আর মশলার পরিমাণ বিশেষ করে কম তো এই জন্যই। আর এটা হলো ওনাদের যে ইয়া, এখানে চার পিস মাংস থাকে, সলিড মাংস চার পিস থাকে, তাই না? হুম, সেম মাংস, তবে দেখেন এটা আবার একটু খুলে আসতেছে, মানে মাত্র রান্না করা, একটু কিছুক্ষণ থাকার পরে এই জিনিসটা একটু হালকা নরম হয়ে যাবে। যদি কখনো সুযোগ হয় আসার কুড়িগ্রামে, তাহলে অবশ্যই এখানে আসবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হলো কুড়িগ্রাম শাপলা চত্বর থেকে ঠিক চিলমারি রোডে, একদম উলিপুরে এসে, এটা হলো কাচারি রোড, মানে কাচারি রোডে ওখানে বললেই হবে, যে কাউকে বললে হবে যে আজাদ হোটেল, তাহলে আপনাদেরকে দেখায় দিবে। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।